রাজধানীর শেরেবাংলা নগরের জাতীয় সংসদ ভবনের উত্তর কোণে গণভবন, বাংলাদেশের প্রধানমন্ত্রীর সরকারি বাসভবন, অসাধারণ এক ভূমিখণ্ড। বাঙালির জীবনের অসাধারণ বৈচিত্র্য, প্রাণ, সংস্কৃতি আর গণমানুষের আশা আকাঙ্ক্ষার বাতি জ্বলে এখান থেকে। পৃথিবীর সব রাষ্ট্রপ্রধান বা সরকার প্রধানের বাসভবনেরই ক্ষমতা, শৃঙ্খলা, স্বপ্ন আর শাসনের অনুশীলন থাকে, কিন্তু পৃথিবীর এই জায়গাটি তার চেয়ে অনেকটা আলাদা। এখানে শৌখিনতার অনুশীলনের চেয়ে অপরূপ, সমৃদ্ধশালী আর শান্ত সবুজে ভরপুর এক বাংলাদেশের আদি রূপটি অঙ্কিত হয়। কৃষি শুধু সভ্যতার বাহন নয়, কৃষি মানব সমাজের সবচেয়ে বড় স্বাস্থ্যকর কর্মযোগ। পৃথিবীর বহু রাষ্ট্রপ্রধান কৃষির সাথে সম্পৃক্ত। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, বাংলাদেশের প্রধানমন্ত্রী, তার বিষয়টি একেবারে আলাদা। তিনি উঠে এসেছেন একেবারে তৃণমূল পর্যায় থেকে, যেখানে কৃষিকে তিনি দেখেছেন একেবারে একান্ত আপন চোখ দিয়ে। পরিবার, তার ঐতিহ্য, তার বাবা, তার বংশ, তার পুরনো পূর্বপুরুষরা সবাইকে কৃষিকে খুব কাছ থেকে দেখেছেন। সেই জায়গা থেকে এসে আজকে দেশের সরকার প্রধান, প্রধানমন্ত্রী হয়ে তিনি তার যে সরকারি বাসভবন গণভবন, এই গণভবনের বিশাল একটা এলাকা জুড়ে তিনি একটা চমৎকার কৃষির অঙ্গন তৈরি করেছেন। এটি তার অস্তিত্বের জায়গা থেকে এসছে এবং সবচেয়ে বড় কথা, এটি শুধুই মাত্র ফসল উৎপাদনের একটা ক্ষেত্র নয়, একজন সরকার প্রধান হিসেবে তার একটা গবেষণা প্লট এটাকে বলা যেতে পারে। দর্শক, আজকে আমার এই আয়োজনে আমি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের প্রধানমন্ত্রীর সাথে একান্ত একটি সাক্ষাৎকারে আসব। তার কৃষি অন্তপ্রাণ, তার কৃষির প্রতি প্রেম, মমতা, ভালোবাসা, তার প্রকৃতির প্রতি ভালোবাসা, এই জিনিসগুলো দেখার চেষ্টা করব। একজন মানবিক মানুষ হিসেবে প্রধানমন্ত্রীর এই কৃষিকে নিয়ে তার রাষ্ট্র পরিচালনা, ধ্যান জ্ঞান, সেই জায়গাটি একটু খুঁজে বের করার চেষ্টা করব।
জাতির জনক বঙ্গবন্ধুর পদস্পর্শ রয়েছে এখানকার ফসলি মাঠে, ভেতরে মেঠো পথে। হাতের স্পর্শ লেগে আছে এই প্রান্তরের সবখানে। সেই ছায়ার উপর দিয়ে বিচরণ করছেন বাংলাদেশের ১২তম প্রধানমন্ত্রী শেখ হাসিনা, পৃথিবীর শীর্ষস্থানীয় প্রভাবশালী নারীদের একজন, যিনি জন্মেছিলেন গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার বাইগার নদী তীরে, জাতির জনকের জন্মভিটায়। বাইগার নদীপাড়ের অভূতপূর্ব সবুজে বাঙালি সত্তার যে স্বাধীন ক্যানভাস অঙ্কিত হয়েছিল, তারই এক অংশ যেন এখানে।
ও আমার বাংলা মা, তোর আকুল করা রূপের সুধায় হৃদয় আমার যায় জুড়িয়ে, যায় জুড়িয়ে। ও আমার বাংলা মা গো।
এখানেই বাংলা মায়ের গল্প। আর এই গল্প রচনা করেছেন বিশ্বময় বাংলা মায়ের সবচেয়ে আদর্শ, সবচেয়ে যোগ্যতম, সবচেয়ে সফল প্রতিনিধি আমাদের প্রিয় প্রধানমন্ত্রী।
শাড়ি পরি শরৎ আসে ভাদর মাসে।
পৃথিবীর দেশে দেশে এই হাত রূপে এসেছে বাংলার বৃক্ষ।
ভরা খেতে।
গণভবনের এই আঙিনায় এসে মনে পড়ে রবীন্দ্রনাথের শ্রীনিকেতনের কথা। একই প্রান্তরে জাতির জীবন জীবিকার সকল আয়োজন সন্নিবেশ করার সুপরিকল্পিত বিন্যাস। আমাদের প্রধানমন্ত্রী, যেখান থেকে দেখি বজ্রকঠিন নেতৃত্ব, দূরদর্শী সিদ্ধান্ত আর দেশকে উপরে তুলে ধরার ইস্পাত কঠিন শপথ। বহু সংকট জর্জরিত অর্থনীতিকে সক্রিয় ও সফল করে তুলতে যত পথ হাঁটতে হয় হেঁটেছেন তিনি, এখনো হাঁটছেন সদর্পে। বাবার স্বপ্নের সোনার বাংলাকে সর্বতোভাবে গুছিয়ে তুলতে সবখানে রোপণ করছেন দিন বদলের বৃক্ষ।
যার ফসলও পৌঁছে যাচ্ছে বাঙালির ঘরে ঘরে। আর এখানে এই গণভবনের পূর্ণ আঙিনা তারই এক সংক্ষিপ্ত সার। এটা দেখে যেটা ভাবলাম যে এটা আপনার একটা রিসার্চ ফিল্ড।
এখানে যেমন একটা চাল আসলো, একটা চালের বীজ আমাকে যশোর থেকে এনে দিল আমাদের নজরুল হচ্ছে কিউরেটর, বললো যে এটা একটু, তো আমি এখানে লাগালাম। ওর নাম হলো বাঁশফুল, না না না, আদি ভ্যারাইটি, পুরোনো ভ্যারাইটি।
আদি ভ্যারাইটি। আচ্ছা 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 আচ্ছা।
তো সেটা খুব ভালো চালটা হয়েছে। এই যে এটা হচ্ছে আপনার বাঁশফুল।
ও আচ্ছা আচ্ছা, এটাই সেই না
হ্যাঁ, এটা যে বাঁশফুল চাল, চালটা দেখতে ছোট্ট, কিন্তু ভাতটা রানলে বড় হয়ে যায়।
দর্শক? হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা।
এটা আতপ। আমি বলছি এটা আতপই রাখো, নইলে ওর ঘ্রাণটা আসবে না।
এগুলো সব আপনার গণভবনের উৎপাদিত না?
এই যে এখানে এই মাঠে এটা এসে থেকে যশোর থেকে আমাকে বীজটা এনে দেয়, আর এখান থেকে আমরা বাড়িতে দিয়ে দিয়েছি।
বাহ।
এই যে এটাও আমাদের গণভবনে পোলাও চাল,
আচ্ছা, এটা চিকন চাল না পোলাওটা?
চিকন, হ্যাঁ ঘ্রাণওয়ালা।
গুড।
এটা হচ্ছে লাল চাল, গণভবনে করা লাল চাল,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
হলুদ মরিচ।
সব আছে। দুপুরে আপনার পুকুরের মাছ খেলাম, খামারের মুরগির মাংস দিয়ে ভাত খেলাম, পোলাওর চাল আপনার উৎপাদিত, আপনার এখানকার সবই তো এখানে। ছোট্ট এই পরিসরেই বাংলার কৃষি সভ্যতার এক সুসজ্জিত রূপ যেন দেখা যায়। এই দিগন্তকে মনের মতো করে নিয়মিত সাজিয়ে তোলেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। এখানে ফল ফসল লতা গুল্মের সঙ্গে কথা বলেন তিনি। এই সবুজ ফসলি মায়ার ভেতর দিয়েই প্রতিদিন নিজেকে প্রস্তুত করে তোলেন দেশের মানুষের জন্য। প্রধানমন্ত্রী তার নিজস্ব আঙ্গিনা থেকে, নিজস্ব অঙ্গনের কৃষি থেকে যেই জ্ঞানটা আহরণ করছেন, সেটাই রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে তিনি ব্যবহার করছেন। সেটা কৃষি বাণিজ্যের ক্ষেত্রে হতে পারে, কৃষি গবেষণার ক্ষেত্রে হতে পারে, কৃষি উৎপাদনের ক্ষেত্রে হতে পারে এবং বিশ্বব্যাপী কৃষি রপ্তানি দিয়ে হতে পারে। আমি আপনি আসার আগে পুরোটা ঘুরে দেখলাম, মানে এমন কোনো শীতকালীন শাকসবজি নেই যেটা নেই।
ছেলেটা ওর খুব আগ্রহ, ওর বাড়ি নাটোরে। ও সেই মনে আছে আমি যখন জেলে ছিলাম তখন দুইটা ছেলে, দুটো ছোট টেলিভিশন নিয়ে আমাকে দেওয়ার জন্য এসেছিল।
হ্যাঁ, আপনি আমাকে বলেছিলেন। জি জি।
এই যে তার একটাকে আমি দোকান করে দিছি, আর ওকে আমি রেখে দিছি এখানে, আমার সাথেই থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
ওর আবার গাছ লাগানো এগুলি আমি বলে সে খুব আগ্রহ।
এই মাঠটা তো একটা মাঠ খালি পড়েছিল।
এটা ছিল হেলিপ্যাডে পুরো খালি মাঠ ছিল, কিন্তু স্বাধীনতার পর আব্বা যখন এখানে আসেন তখন কি এখানে ধান লাগিয়েছিলেন একবার ধান, একবার আনারস, উনি কিন্তু ফসল করতেন তখন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
বাংলাদেশ কৃষি সংস্কৃতির দেশ। বাংলার কৃষি ইতিহাস বহু বিদ্রোহ, আন্দোলন ও সংগ্রামের ইতিহাস। এদেশের ফসলি সৌন্দর্য ও সমৃদ্ধির সঙ্গেই আমাদের স্বাধিকার আর স্বাধীনতা, আমাদের মুক্তি সংগ্রাম। মহান মুক্তিযুদ্ধে কৃষক সমাজই ছিল জাতির জনক বঙ্গবন্ধুর স্বপ্ন ও চিন্তাকে শক্তিতে পরিণত করার মূল ক্ষেত্র। স্বাধীন দেশের চারদিকেই সমৃদ্ধি দেখেছিলেন সমন্বিত কৃষির মাঝে।
আমরা বাংলাদেশের মানুষ, আমার মাটি আছে, আমার সোনার বাংলা আছে, আমার পাট আছে, আমার গ্যাস আছে, আমার চা আছে, আমার ফরেস্ট আছে, আমার মাছ আছে, আমার লাইভ স্টক আছে। যদি ডেভেলপ করতে পারি ইনশাল্লাহ, এই দিন আমাদের থাকবে না।
এদিকে ওদিকেও কিছু সবজি আছে।
আমি সবচেয়ে বেশি ভালো লেগেছে আমার ওই জায়গাটা, একদম একটা গৃহস্থ ভিটার মতো মনে হচ্ছে ভেতরটা।
একটু দেখেন আপনি যে মৌমাছি মৌচাক।
হ্যাঁ, এবং আমি জিজ্ঞেস করছিলাম ওনাদেরকে, এখানে ছোট্ট একটা হাউস দেখছি সরিষা খেতে, এটা কেন? বললো মৌমাছি এখানে পানি খায় এসে। আপনি সেটা বলেছেন এখানে একটু পানির ব্যবস্থা করার জন্য।
আমরা বাগানে মাঝে হাঁড়িতে পানি রাখি, তবে যে চিকনগুনিয়া দেখা দেওয়ার পরে সে পানিটা বন্ধ করে দিয়েছে, নইলে প্রত্যেক বাগানে বাগানে আমরা মালসায় করে পানি রেখে দিই মাটির হাঁড়িতে।
হ্যাঁ হ্যাঁ, জি জি। দর্শক, আপনারা হাঁটছেন বাংলাদেশের প্রধানমন্ত্রীর সঙ্গে। এবছরের পৌষের শেষ প্রান্তে এক মুগ্ধ বিকেলে মায়ায় ভরপুর আঙিনায় ছড়িয়ে পড়েছে যেন ফসলের গান। সরিষার সময় প্রায় শেষ, উঠে যাবে। ফুলগুলো ম্লান হয়ে গেছে, সরিষা পেকে গেছে। পাশের এটাই হচ্ছে সরিষার ক্ষেতে মধুর চাষ। সরিষা তুলবেন কবে?
সরিষা এই তো পেকে গেছে, এখন তোলা হবে আস্তে আস্তে।
হ্যাঁ, আপনার হিসেব কষে দেখেছেন যে মৌ চাষের ফলন বেড়েছে কিনা?
হ্যাঁ, আর এটা এখনই তুলতে শুরু করবে।
নিশ্চয়ই বেড়েছে, অনেক বেড়েছে।
অনেক বেড়ে আমরা গতবারও করেছিলাম, যে এখন তো অনেকগুলি। গণভবনের সরিষা ক্ষেতের খাঁটি মধু।
বাহ, এক্সিলেন্ট, এক্সিলেন্ট। একজন প্রধানমন্ত্রী তার আঙিনায় সরিষা খেতে যদি এই মৌবাক্স লাগিয়ে ফলন বৃদ্ধির তাগিদ দেন, তাহলে নিশ্চয়ই গোটা দেশের কৃষক এটিকে সেভাবেই অনুসরণ করবে। দীর্ঘ পথ পরিক্রমায় সরিষা ক্ষেতে মৌ চাষের এই বিষয়টি এখনো পর্যন্ত বাংলাদেশে সেইভাবে কৃষকরা নেয়নি। তারা মনে করে যে সরিষা ক্ষেত নষ্ট হয়ে যাবে, একটা সময় এরকম ছিল, কিন্তু এখন অনেকে আস্তে আস্তে ধীরে ধীরে এগিয়ে আসছে।
এই যে এত ফসল হয় আপনার এই অঙ্গনে আঙিনায়, এই ফসল কি করেন? আপনার তো
গণভবনের পরিবার আছে, তারপরে অনেকে আসে, আমরা সবাই দিয়ে দিই। ওদের বলছি যে একটু করে হলেও সবাইকে দেবা।
আচ্ছা,
এখানে তো অনেকে কাজ করে, তো যারা কর্মচারীরা আছে কাজ করে করে, তো আমি বলি সবাইকে যেটুকু হোক একটু একটু করে দিয়ে দেবো।
আমি এটা দেখলাম, এই যে পুরোটাতে পেঁয়াজ লাগিয়ে দিয়েছেন না, অনেক পেঁয়াজ তো, অনেক পেঁয়াজ। আপনারা তো পারিবারিকভাবেই বহু আগ থেকে একেবারে কৃষি অন্তপ্রাণ, বঙ্গবন্ধু নিজেও তো একেবারে মাটির মানে কোর থেকে আসা, তার সেই গুণটা আপনার ভেতরে শতভাগ আমরা লক্ষ্য করি। বিশেষ করে
আমি যেখানেই থাকি চেষ্টা করি কিছু কিছু করতে, আমার ভালো লাগে।
জি
আমরা ছোটবেলায় আমরা যখন ওই যে সেগুনবাগিচা বাসায় ছিলাম, তো আব্বা আমাদেরকে একটা করে প্লট দিয়ে দিতেন বাগানে।
জি আচ্ছা আচ্ছা
আমি আর কামাল আমাদের আমরা দুজনই বড় ছিলাম, আর দুটো তো ছোট ছোট। তো বলতেন যে বাগান বাগান করো, কার বাগানে কত ফুল ফুটতে পারে বা কি কি লাগাতে পারি, এটা করতাম।
আচ্ছা জি আচ্ছা। এই জায়গাটা অসাধারণ, এত সুন্দর জায়গাটা।
আমাদের কিন্তু স্ট্রবেরিও হয়,
তো ধনে পাতা,
এটা ধনে পাতা, লেটুস।
বাহ, লেটুস তো। আপনি কোনো কেমিক্যাল ফার্টিলাইজার ব্যবহার করেন না?
আমাদের গরু আছে এখানে, গরুর গোবর থেকে সার হয়, সেটাই ব্যবহার করা হয়।
আচ্ছা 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 আচ্ছা। মনে পড়ে আজকের উন্নত বাংলাদেশের স্বপ্ন রচনায় প্রধানমন্ত্রী সহযোগী কর্মবীর সাবেক অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের কথা। বলেছিলেন, তার উন্নয়ন চিন্তায় সাহসী পথটি রচনা হয় আমাদের প্রধানমন্ত্রীর দৃঢ় নেতৃত্বের কারণে।
আরেকটা জিনিস খুব সাহায্য করেছে, সেটা হলো শেখ হাসিনা। কিন্তু after all, leader in any activities very very important. আপনার লিডার যদি ফরওয়ার্ড লুকিং, লিডার যদি ব্রড মাইন্ডেড না হয়, আপনি যতই চেষ্টা করেন না কেন ওই দুই ক্ষেত্রে আপনি বেশি দূরে এগোতে পারবেন না।
বাংলাদেশ আজ কোথায়? বহুমুখী উন্নয়ন তৎপরতা যতখানি উন্নত দেশের তালিকা ছুঁয়ে ফেলার স্বপ্ন দেখায়, তার চেয়ে বেশি স্বপ্ন দেখায় আমাদের কৃষি।
প্রিয় দর্শক, মাঠের কৃষকের বাইরেও বিভিন্ন পেশার অগণিত বাঙালি আজ কৃষিতে নিয়োজিত। সেখানে সবচেয়ে উজ্জ্বলতা ছড়াচ্ছেন খোদ প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি নিজেই কৃষিপ্রধান বাংলাদেশের যশস্বী কৃষক। ফল ফসলের মায়া আর ভালোবাসার সঙ্গে নিজেও মিশে আছেন গভীরভাবে।
এই যে শিমও আছে, কেবল ছোট।
বাহ, আপনার পুরো ফার্টিলাইজার বোঝাই যাচ্ছে যে একদম গোবর সার থেকে এনে। দর্শক, এটা একেবারেই একটা গৃহস্থ ভিটার আঙিনা, যেটাকে আমরা বলি, ছোট ছোট বেডের মধ্যে নানান ধরনের ফল ফসল।
এটা হচ্ছে ব্রোকলি। ব্রোকলির কিন্তু আবার ইয়ে আছে, একবারে কেটে গাছ কাটবেন না, একবার কাটলে আবার দুইবার তিনবার আসে।
না, আবার হবে। হ্যাঁ, ওই যে পাশ দিয়ে স্প্রাউট বের হয় না।
হ্যাঁ, তিনবার ফল দেয়।
আমি এটা বুঝতে পারিনি, এটা কি বুত্তা, আমরা যেটাকে বলি বুত্তা শাক,
এটা বথুয়া শাক বলে, বথুয়া, বথুয়া, বথুয়া গ্রামের বোধহয় বথুয়া বলে।
বথুয়া শাক। হ্যাঁ, ওই যে গ্রামের বুত্তা শাক, বুত্তা শাক বলে। হ্যাঁ
এটা বলে যে গরিবের মাংস, এটা নাকি খুবই পুষ্টিকর বথুয়া শাকটা।
হ্যাঁ, আচ্ছা, ও প্রচুর শাক থাকে। চেরি টমেটো না, বাহ, নাই কি, আলহামদুলিল্লাহ, ফলনও হয়েছে।
চেরি টমেটো,
আবার ড্রাগনটা, হ্যাঁ, ওরা যদি উপরে লাইট দিয়ে দেয় তাহলে এই মরশুমে হবে।
ড্রাগন অনেক হয়। আচ্ছা,
পলিনেশনটা ওই সানলাইটটা পাবে না তো, শীতের দিনটা বেলা অল্প হয়, উপরে লাইট জ্বালিয়ে দিলেই এটা।
হুম হুম হুম, এমনি সিজনে যা হয় ওটাই কে খায়।
স্ট্রবেরি তো ভালো পাতা মেলছে।
এই যে স্ট্রবেরি হচ্ছে, কিন্তু হবে আর একটু দেরি হবে এটা বোধ হয়। সে আবার সুন্দর ই করে দেওয়া আমাদের। চলেন আর কোন দিকে যাবেন?
এখানে সবই তো আছে
হ্যাঁ হ্যাঁ, আপনার জন্য সব করে রাখা হয়েছে, এসব নিয়ে যাবেন। তিলের তেল, এটা তিল,
না? তিল, হ্যাঁ হ্যাঁ,
আর এটা সরিষা। এগুলো আপনাদের জন্য থাকলেও যার যা কিছু নিয়ে যেতে পারেন। যে আমাদের ওই রাসু হচ্ছে মানে সব করে, সুপারভাইজ করে দেখে, ওই করে সব, তার ন্যাক আছে, সে করতে চায়।
আচ্ছা, হ্যাঁ, উনি বলছিলেন আমাকে এসে।
আপনি চান আপনার ওর হাঁস মুরগির খাবার দেখাই নিয়ে আসি।
হ্যাঁ চলেন। তার চোখে দেশের প্রতিটি ঋতুর রূপ রং ধরা থাকে, বাংলার প্রিয় মাটি জল তার নিঃশ্বাসের বায়ু।
ও, আপনি তিতিরও পালেন নাকি?
তিতির আছে, মুরগি আছে, হাঁস আছে, সব আছে।
হ্যাঁ, তিতির একটা বড় সম্ভাবনাময়, খাদ্য খরচ খুব কম, কিন্তু এই খড়কুটো কুটে, হ্যাঁ, মাংস তো খুব ভালো।
তারা খুব আরামে ডেকে বেড়ায়, ঝনঝন করে আওয়াজ হয়। থাকে সবাইকে দিই।
তার কৃষি যে,
টার্কি ছিল, ও মারা গেছে, তারপর আর করা হয়নি, অনেকদিন ছিল।
আচ্ছা,
এই যে কালো চীনা হাঁসগুলি,
বাহ, রাজহাঁস, বাহ,
আসো আসো আসো, আয় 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 আয়। আর পিছনে হাঁস মুরগি, যেতে পারবেন?
ভেতরটা হাঁস। হ্যাঁ, আমি যেতে পারবো, আমার তো কোনো অসুবিধা নেই।
আচ্ছা, আমার তো হাঁটতে অসুবিধা নেই, আমি তো হাঁটি।
আপনি হাঁটতে অসুবিধা হচ্ছে কি? মানে প্রধানমন্ত্রীর লাইভ স্টকের ক্ষেত্রে এটা হাঁস, মুরগি, গবাদি পশু, তিতির, এদিকে কবুতরের তো অনেকগুলো ব্রিড আছে নিশ্চয়ই, ওখানে যতগুলো দেখলাম। প্রতিদিন সময় করে ক্ষেতের ফসল আর গৃহপালিত প্রাণী বা পাখিকুলের একান্ত বান্ধব হয়ে ওঠেন প্রধানমন্ত্রী।
মুরগি হাঁসগুলি গেল কোথায়? ওই যে ওখানে মুরগি, দেশি দেশি মুরগিও দিয়ে দিও।
এগুলো সব দেশি?
এই পড়বা তুমি?
ওই পুরাতন বোর্ডটা স্যার কাজে লাগা দিছি। এই যে স্যার,
বাহ,
আহারে,
এটা অস্ট্রেলিয়ান ব্রিড।
সদ্য পৃথিবীর আলো দেখা ঘুঘুছানার জন্যে তারই হাতের পেলব ছোঁয়া। একটা খুব ভালো ব্রিড হাঁসের এসছে পানি ছাড়া,
এই যে ওইগুলি তো পানি ছাড়া চলতেছে, ওই যে ওখানে যেটা দেখলেন না কালো, ওটা পানি ছাড়া।
খুবই টেকসই। হ্যাঁ,
হ্যাঁ, আপনি দেখার পরে তো সবার একটা আগ্রহ হবে, সবাই বাড়িতে বসে একটু করবে।
ওরে বাবা, রেগুলার আপনার বক্তব্যের ভেতরে বলেই আছেন ছাদে কৃষি করার জন্য 1 ইঞ্চি জায়গাও খালি ফেলে রাখা যাবে না।
এটা কিন্তু আমাদের তেজপাতা গাছ, আমরা তেজপাতা কিন্তু পেরে পেরে খাই।
তেজপাতা
হ্যাঁ, এই যে এটা তেজপাতা, এটা আমার ফুলের বাগান।
আপাত দৃষ্টিতে একটা ছোট্ট অঙ্গন, কিন্তু এর বহুমাত্রিকতা অনেক।
আমি তো একা মানুষ, কিন্তু আমার এখানে তো লোক যারা কাজ করে, তোমরা করো, যার যার বাড়িতে দাও, সবাই একটু একটু পাবা, তাও ভালো, সবাইকে দিয়ে টিয়ে খাও। এবার গোলাপও ভালো ফুটছে।
ফুলে ফুলে ঢলে ঢলে বহে কে বা মৃদুবায়, ফুলে ফুলে ঢলে ঢলে।
পরিচর্যা এবং প্রেম না থাকলে এগুলি হয় না। অনেকেরই হয়তো এরকম আছে, মানে পরিত্যক্ত মতো পড়ে থাকে।
এখন সবাই লাগাচ্ছে, কিন্তু এটা সবার ভিতরে এসে গেছে।
হ্যাঁ
আমাদের সব মিন্টুরের বাড়িতে যাদের অফিসারদের বাড়ি, সবাই বলছে কিছু কিছু।
হ্যাঁ হ্যাঁ,
এটা কিন্তু তমাল গাছ,
তমাল, আহা, সেই সাহিত্যের সেই তমাল।
এটা হলো তমাল গাছ। এটা আমি ঘাটাল থেকে নিয়ে আসছিলাম চারা।
অনেক গাছ তো নিশ্চিহ্নই হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
আপনি কি ইয়ে দেখবেন, হাঁস দেখবেন?